বিশ্ববিখ্যাত ব্র্যান্ড অনারের কিন্তু ম্যাজিক ভি ফাইভটা কিন্তু লঞ্চ হয়ে গেছে এবং কালকে লঞ্চ হওয়া প্রোডাক্টটি আজকে কিন্তু আমাদের রেডি স্টক হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু দুই দুইটা কালার এখন এই মুহূর্তে সামনে রেখে ভিডিও করতেছি, হোয়াইট কালার এবং গোল্ড কালার। সবচেয়ে রিকো মানে সবচেয়ে সুন্দর কালার হচ্ছে এবার গোল্ড কালারটি, যা আমাদের একজন সম্মানিত কাস্টমার আমাদের আমাদের কাস্টমারকে সামনে রেখে আমরা এটা হচ্ছে এখন আনবক্সিং করতেছি এবং ওনার হাতে এটা তুলে দিব। বিশ্বের প্রথম যে থিনেস্ট ফোল্ডেবল ফোন তা হচ্ছে অনার ম্যাজিক ভি ফাইভ। এটা বাংলাদেশে first unboxing unit international global ভেরিয়েন্টের ফোন, যা বাংলাদেশে তার আগে কেউ আনতে পারে নাই এবং বিক্রিও করতে পারে নাই। আনবক্সিং টেক এই ভূমিকাটা রাখে সবসময় যে প্রথমে যে ফোনগুলো বাংলাদেশে বা ওয়ার্ল্ড ওয়াইড যে নামি দামি ব্র্যান্ডের ফোনগুলো লঞ্চ হয় সেগুলো আনবক্সিং টেকে ফার্স্ট ইমপ্রেশন ভিডিও হয়। তো এটা হচ্ছে অনার ম্যাজিক ভি ফাইভ। আমরা গোল্ড কালারটি আনবক্সিং করতে যাচ্ছি। বিসমিল্লাহ। এই ছিল তার, কেটে ফেললাম বক্সটা, কিন্তু একদম সিলপ্যাক প্রোডাক্ট আমরা আমাদের কাছে। আর এটা গোল্ড কালারটি স্যারের স্পেশাল একটা চাহিদা ছিল। আর সবচেয়ে লার্জেস্ট ডিসপ্লের মধ্যে সবচেয়ে থিনেস্ট একটি ফোন, ফোল্ডেবল ফোন, এটা হচ্ছে অনার ম্যাজিক ভি ফাইভ, যা আপনারা স্যামসাং ফোল্ড সেভেন দেখতে পেয়েছেন। ওয়াও, চমৎকার। ফোল্ড সেভেনটার থেকেও এটা হচ্ছে থিনেস্ট এবং হচ্ছে এটা লার্জ ডিসপ্লে। এই ছিল তার লুকস, প্রিমিয়াম, একদম অনেক অনেক প্রিমিয়াম লুক এটাতে দেখতে পাচ্ছেন আপনারা। আর যেই শেপটা দিচ্ছে এবং হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা আলাদা একটা ডিজাইন করা আছে এই যে ফোল্ডেবল এই যে এই এই জায়গাটাতে। আর পিছনে তিনটা ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন, তিনটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, সিক্সটি ফোর মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো এবং ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। দুইটা সেলফি ক্যামেরা রয়েছে, একটা হচ্ছে কাভার ডিসপ্লেতে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং হচ্ছে ফোল্ডেবল যে ডিসপ্লের মধ্যে ক্যামেরাটা থাকবে এটাও টোয়েন্টি মেগাপিক্সেলের ক্যামেরা। এইট এলিটের চিপসেট কিন্তু ফোর থ্রি ন্যানোমিটারের চিপসেট এটাতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গ্লোবাল ভেরিয়েন্টের ফোন হয়, এটার ব্যাটারি এমএইচ আছে পাঁচ হাজার আটশো বিশ এমএইচ এর ব্যাটারি। চমৎকার একটি সিলিকন ব্যাটারি, কিন্তু এটার মধ্যে ব্যাটারিতে কিন্তু কম্প্রোমাইজ করেনি। এত চিকন ফোন হওয়া সত্ত্বেও ছয় হাজারের কাছাকাছি একটা ব্যাটারি রয়েছে। এখন আমরা চলে যাব ভিতরের অ্যাক্সেসরিজ যে পয়েন্টগুলো আছে এইটার মধ্যে। প্রথমে আমরা খোলার পর পিন ইজেক্টর সহ থাকবে হচ্ছে ইউজার ম্যানুয়াল এবং পিন ইজেক্টর। এবং চলে যাব হচ্ছে আরেকটি বক্সের মধ্যে, এটাতে আপনারা খুলে দেখতে পাবেন সিক্সটি সিক্স ওয়াটের একটি ফাস্ট চার্জিং সিস্টেম এবং ইউএসবি এ টু সি এর একটি কেবল। আমরা ফোনটা নিয়ে আপনাদেরকে একটু বেশি বলতেছি কারণ এই ফোনটাই ওয়ার্ল্ডের ফার্স্ট থিনেস্ট ফোন, যা কখনো এটার মতন থিনেস্ট ফোন আসেনি। এই ছিল এটার মধ্যে একটা কাভার, প্রিমিয়াম কাভার। তো ফোনটাকে একটু দেখেন, ফোনটাকে একটু দেখেন আপনারা কীরকম একটা শেপ। একটু সিক্সটিন প্রো ম্যাক্সটা দিন তো,
নাই।
আপনাদেরকে অন্য একটা ফোনের সাথে আমি কম্পেয়ার করে দেখাবো থিকনেসটা আসলে কীরকম। এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স। হ্যাঁ, সিক্সটিন প্রো ম্যাক্স আপনাদেরকে একটু দেখাই, এই যে একটু ক্লোজলি দেখান। এটা ডাবল পার্ট হওয়া সত্ত্বেও কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স থেকেও মনে হয় থিন, অনেকটাই থিন, দেখেন ক্লোজলি। আর চমৎকার ডেজার্ট টাইপের একটি কালার, আর এটা এবারে প্রিমিয়াম একটি কালার, এই যে দেখেন প্রিমিয়াম একটি কালার। তো ধন্যবাদ। যাদের হচ্ছে যে অনার ম্যাজিক ভি ফাইভটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ, রেডি স্টক আছে। ধন্যবাদ।